নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, কখনো কখনো আমরা বাড়ি বা ফোন নাম্বার পরিবর্তন করি। এমনই পরিস্থিতিতে আমাদের একটাই আইডেন্টি প্রুফ হিসাবে নতুন কাজ করে, সেটা হলো আধার কার্ড। UIDAI যা আধার কার্ড ইস্যু করে, সে সময়ে সময়ে সমস্ত ব্যবহারকারীকে নিজেদের আধার কার্ডের বিশদ আপডেট করার জন্য অনুরোধ করেছে। এবার যদি কোনো ব্যবহারকারী গত 10 বছরে আধার কার্ড একবারও আপডেট না করে থাকেন, তাহলে অবশ্যই আপনারা করিয়ে নিন, না হলে পড়বেন চরম বিপদে। UIDAI বিনামূল্যে আধার আপডেটের সুযোগ দিয়েছে, তবে এই সুবিধা শুধুমাত্র অনলাইনে পাওয়া যায়। অফলাইনে আপডেট করতে অর্থাৎ আধার কেন্দ্রে গিয়ে ব্যবহারকারীকে প্রতি আপডেটের জন্য 50 টাকা চার্জ দিতে হবে। UIDAI বিনামূল্যে আপডেটের শেষ তারিখ করেছিল 14 জুন 2024-এ, সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু বন্ধুরা, তারিখ বাড়িয়ে করা হয়েছে 14 সেপ্টেম্বর 2024-এ। এর আগেও অনেকবার ফ্রি আপডেটের তারিখ বাড়ানো হয়েছে, তাই এইবারে বর্ধিত সময়ের মধ্যে ট্রেন্ড শেষ হতে পারে। দেরি না করে আপনারা আপডেট করিয়ে নিন। 18 সেপ্টেম্বরের মধ্যে আধার কার্ড আপডেট করতে হবে। আপনি চাইলে নিজের বাড়িতেই মোবাইলে অথবা কম্পিউটারের থেকেও আধার কার্ড আপডেট করে নিতে পারবেন। কিভাবে বিনামূল্যে আধার কার্ড আপডেট করবেন? প্রথমে আপনাকে UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখান থেকে আপনারা আপডেটের বিকল্পটি নির্বাচন করুন। উদাহরণে আপনি যদি ঠিকানা পরিবর্তন করতে চান, তাহলে ঠিকানা পরিবর্তন করুন। এরপর আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটি প্রবেশ করান। এরপর মোবাইলে প্রাপ্ত OTPটি পূরণ করুন। এখন ডকুমেন্টস আপডেট ক্লিক করতে হবে। তারপর স্ক্রিনে কোন ডকুমেন্ট আপলোড করতে হবে, এখানে আধার বিবরণ চাইবে এবং নথিপত্র আপলোড করতে হবে। এরপর সাবমিট ফর আধার আপডেটে ক্লিক করতে হবে। এখন আপনারা 14 নম্বরের URN number পাবেন এবং সেই নাম্বারের মাধ্যমে আপনারা আধার কার্ড আপডেট প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন কবে আবেদনের শেষ তারিখ, কিভাবে আপনারা এখন নিজেরাই বাড়িতে বসে আধার কার্ড আপডেট করিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই এবার বাড়িতে বসে আধার কার্ড আপডেট করিয়ে নিন। এই ছিল বন্ধুরা আজকে আধার কার্ড নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।